আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত বিজিবি, আমাদের সম্মানিত কাপুরুষ বিজিবি, যারা বর্ডারে যাইয়া বিএসএফের হাতে মার খাইয়া লাশ হয়ে ফিরে আসে, ভূত হয়ে ফিরে আসে, সেই কাপুরুষরা এখন হয়ে গেছে বীর পুরুষ, যারা এখন সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করে। আমাদের বাংলাদেশে কোনো পুলিশের প্রয়োজন হবে না, কোনো সেনাবাহিনীর প্রয়োজন নেই, কারণ সেনাবাহিনী হয়ে গেছে এখন হুকুমের গোলাম। তাদের নিজস্ব কোনো অনুভূতি নাই। তারা দেখে দেশে এত বড় একটা আন্দোলন হইতেছে, তাদের কোনো ভূমিকা নাই। তারা এখন তাদের মতো করে আছে, তাদের কোনো ফিলিংস নাই। অন্যদিকে পুলিশ, তারা সব সময় সাধারণ মানুষ থেকে শুরু করে এখন আমাদের ছাত্র, যারা দেশের আগামী দিনের ভবিষ্যৎ, এখন তাদেরকে হামলা করতেছে, তাদের এখন লাশ পড়তেছে। কী দোষ করছিল আমাদের আবু সাইদ ভাই, যার কারণে পুলিশ তার বুকে গুলি চালাইলো? কী কারণে? আমাদের বাংলাদেশে কোনো বাহিনীর প্রয়োজন হবে না, পুলিশেরও প্রয়োজন নাই, সেনাবাহিনীর প্রয়োজন নাই, বিজিবির প্রয়োজন নাই। কারণ যে বাহিনী রাখা হয় জনগণের জন্য, যে বাহিনী রাখা হয় মানুষের জন্য, মানুষের নিরাপত্তার জন্য, সেই বাহিনী যখন মানুষের বিপক্ষে যায়, সেই বাহিনী যখন জনগণের বিপক্ষে যায়, তখন আমাদের সেই বাহিনীর কোনো প্রয়োজন নাই। আজকে একের পর এক লাশ পড়তেছে, একের পর এক লাশ পড়তেছে, কী কারণে? এখানে পুলিশের ভূমিকাটা কি? এখানে সেনাবাহিনীর ভূমিকাটা কি? তাদের কোনো দায় নাই। তাদের বেতন চলে জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়। আজকে তারা জনগণের বুকে গুলি চালাতেছে। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা যদি এমন চলে আর কয়েকদিন, আমরা প্রবাসীরা এখান থেকে টাকা পাঠানো বন্ধ করে দেবো ইনশাল্লাহ। ব্যাংকে কোনো টাকা পাঠাবো না আমরা। যারা প্রবাসীরা আমরা আছি, আমরা ব্যাংকে কোনো টাকা পাঠাবো না। আমার টাকা দিয়া গুলি কিনা, আমার ভাইয়ের বুকে গুলি চালাইবো, এ সুযোগ আর দেওয়া হবে না ইনশাল্লাহ। আমরা যারা আছি প্রবাসীরা, আমরা ব্যাংকে টাকা পাঠাবো না যতক্ষণ না আমাদের ছাত্রদের, ততক্ষণ পর্যন্ত আমরা ব্যাংকে টাকা পাঠাবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের দেশের সেনাবাহিনীর প্রয়োজন নাই, আমাদের দেশে পুলিশের প্রয়োজন নাই। কারণ যেই পুলিশ মানুষের প্রাণ নিয়ে নেয়, যারা মানুষের প্রাণের সেফটি দিবে, তারা এখন মানুষের প্রাণ নিয়ে খেলা করে। এমন পুলিশ আমাদের প্রয়োজন নাই, এমন পুলিশ আমরা চাই না, এমন বিজিবি আমরা চাই না, এমন সেনাবাহিনী আমরা চাই না। যে কোনোভাবে, যে কোনো বিনিময় আমাদের ছাত্র ভাইদের এই দাবি মেনে নিতেই হবে, কারণ এই দাবি যৌক্তিক, এই দাবি কোনো অযৌক্তিক না। ইনশাআল্লাহ যদি এই দাবি না মানা হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা প্রবাসীরাও টাকা পাঠানো বন্ধ করে দেবো।